জানো যে আমি খুব ভাঙাচোরা একটা ছোট্ট জিমে ব্যায়াম করি। তো আজকে আমি একটা স্টেপার অর্ডার করেছিলাম, সেটা আসার কথা ছিল, তো ফাইনালি চলে এসেছে। তো সেটারই আনবক্সিং ভিডিও কিন্তু আমি একটা এখন দেখাবো তোমাদের। দেখা যাক যে স্টেপারটা কতটা ভালো বা মন্দ, সেটা আমরা এখন আনবক্সিং করেই দেখাবো, কারণ যেহেতু অনলাইন থেকে নেওয়া, তো ওগুলো আনবক্সিং করাটা ভিডিও ভীষণ প্রয়োজন আর কি, কারণ সেটা ঠিকঠাক না থাকলে সেটা রিটার্ন পলিসিতে রিটার্ন করার কোনো ব্যাপার আছে। তো এবার আমাদের আনবক্সিং হচ্ছে, দেখা যাক বিষয়টা কীভাবে কি হয়। দেখতেই পাচ্ছ খুব চতুর একজন ডেলিভারি বয়। তো এই অ্যাকচুয়ালি কাজ বেরিয়ে কিন্তু অনেক লোকের লাভ হয়েছে, অনেক ছেলে মেয়ে করে খাচ্ছে এখন। এই ভিডিওটা কিন্তু ইউটিউবে পোস্ট করবো জানিস। শোনো না, তোমার ইউটিউবে ফলোয়ার্স বাড়ছে ভালোই, যদি আগের থেকে করতাম এতদিন আমার 1 লাখ ফলোয়ার্স হয়ে যেত। তো দেখা যাবে এখন এটার কালারটা দেখবো, কেমন কন্ডিশন আছে সেটাও দেখবো। বাহ দারুণ কালার, সেম কালার আগেরটার মতো।
দেখে নাও।
ভাঙা, শোনো না, দেখ না একটু, আমি ফোন ভিডিও করছি তো। ভাঙাচোরা আছে নাকি দেখ একটু, ফাটা ফুটো আছে নাকি।
যে কোনো হাতে করে বসতে পারবেন।
কালারটা তো বেশ ভালোই লাগছে। ওই ওই ক্লিপটা লাগিয়ে দেখ তো, ওটা লাগানো যায় ওর উপরে। হ্যাঁ ওই না, এই যে এখানে লাগাতে হবে, এখানে ঘুরিয়ে ঘোড়াটা ঘোড়া ঠিকই ছিল, ঘোড়াতে হবে ওইভাবে না।
এই জায়গায়
হ্যাঁ
এমন
এইভাবে। আরেকটা আছে দেখ, আরেকটা লাগিয়ে দেখ, চেক কর না।
এই তো লাগানো তো আছে।
হ্যাঁ এইটা খোল, খুলে চেক করবি তো ঠিকঠাক আছে কিনা। তো এই ছোটো ছোটো জিনিসগুলো যাদের প্রয়োজন আমার মনে হয় এরকম অনলাইন থেকে নেওয়া যায়। এগুলো দেখে শুনে এখন যেহেতু নেওয়াই যায়, আর চেকও করা যায় ঠিকঠাক আছে কিনা। তো চলো আমাদের জিনিস পুরো ঠিকঠাক আছে, এবার আমি এখন পেমেন্টটা করবো। খুব স্বল্প একদম দাম বেশি না, খুব সামান্য দাম। তো দামটা এখন আর শেয়ার করছি না। ভালো থেকো সবাই, চলো টাটা। আর এই যে আমাদের ভোদর প্লেয়ার দেখতেই পাচ্ছ, এই মালটা 1 কেজি তাহলে ভাত খায় ডেলি। পুরো বডিটা দেখো, এই দেখো মালটা দেখো সাইজ। তো চলো।